গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে নবমীর রাত, সন্ধ্যে ছটা বাজে। দেখো আমরা চলে এসেছি দমদম পার্কে। দমদম পার্ক তরুণ দল, তরুণ সংঘ, ভারত চক্র, এ দেখো এসব ঠাকুর দেখে এখন আমরা রঘু ডাকাত দেখতে এসেছি হলে, সিনেমা হলে এসেছি। শো টাইম হচ্ছে নটা পঁয়তাল্লিশ। আমরা সব দাঁড়িয়ে রয়েছি রঘু ডাকাত দেখার জন্য। খুব এক্সাইটেড আমার মেয়ে, আমরা সবাই। ওই দেখো আমার বর দাঁড়িয়ে ওইখানে, ওই পাশটাতে আমার বর দাঁড়িয়ে। আমার মেয়ে বারবার গিয়ে গিয়ে বলছে চলো মা, চলো মা, তাড়াতাড়ি চলো, আমরা কখন যাব। খুব এক্সাইটেড আমার মেয়ে, জানো তো রঘু ডাক্তার। আমার মেয়ে দেবকে খুব ভালোবাসে, ও দেবের কোনো বই হলেই দেখতে যেতে চায়, কিন্তু আমরা তো ছোটো মানুষ, এত তো বই দেখাতে পারি না, তাই জন্য যাই হোক এটা একটু ভালো লাগলো মনে হলো, এই জন্য গেলাম দেখতে। ট্রেলারটা দেখলাম ফোনে, তাই গেছি। তাই এ দেখো এখন আমরা লিফটে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি দেখতে। এ দেখো আমি ঢুকে গেছি হলে, ওই বসেছি দেখতে। দেখো আমি কিছু ক্লিপ দিয়েছি মুভি, তোমরা দেখে নাও। তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে এসো। খুব ভালো হয়েছে রঘু ডাকাত সিনেমাটা, খুবই ভালো হয়েছে, খারাপ না, খুব ভালো না, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। যারা যারা দেবকে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই, আর যারা যারা ভালোবাসো না তাদেরও ভালো লাগবে। আমি ভালো অতটা ভালো।